হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির, এ কি বলে Bajaj champion, last model, new model. অবশ্যই কোথাকার নাম্বার, কি অবস্থায়, কাটা সাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, টেনশনের কোনো কিছুই নাই। তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। আর যদি আপনি ভয় না করেন, পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই। এ আসুন গাড়িটার সাউন্ড কোয়ালিটি এভরিথিং কি অবস্থায় আছে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। তাই আসুন কোর্টের মাধ্যমে এফিডেভিট করে প্যাটে তোমার টেনশন। যাই হোক, সিট ক্যারিয়ার এ দেখতে পারেন, সিগন্যাল, মাঠগার্ড, টায়ারিং, সকাপ, স্যালেঞ্জার, চ্যাম্পিয়ন ভালো আছে। একটি ঘটনা, গাড়ি কিন্তু পরে রং করা হয়েছে, একটু সাদা হয়েছিল, মাল সামানা সব ভালো আছে। এইদিকে আসেন, সবই ভালো আছে, বুঝছেন মামা? মিটার দিকে কিনা যাবার লাই, এই যে গিলাস সব কিছুই ভালো। যাই হোক, সীমিত কম দাম, তারপরেও থাকবে। এই যে মাঠগাট, টায়ার রিং, কেড়ে রিং করতে মুজিস নি মাদার সদেরা। যাই হোক, দোকানের চেহারা বেড়ার ব্যবস্থা আজকে এই কর্ম, ওটাই রিং হলো, টায়ার হলো। যাই হোক, খালি ফ্যানও তারা বসে থাকে, কেউ এটাও না ভেঙ্গিছে গো, এদের এটাও না ডিস্টার্ব করছে। যাই হোক, যা আছে কাছে সত্য কথা কোয়ালেই, বুঝছো?
যাই হোক, বলার আর কিছু নাই, যা আছে কাছে তাই যাবে সাথে। একবারে সীমিত কম দাম থাকবে। যিনারা কিনবেন, উকটোচ্ছেন, খুঁজিচ্ছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। তে আসুন, নাম্বারটা কোথাকার অবশ্যই দেখাতে হবে। নাম্বার কিন্তু বগুড়া, এদের 02, তারপরে হলো 18, তারপরে 11। যাই হোক, নাম্বার বগুড়ার। এখন ঘটনা হলে তে আসুন, এখন রেট কত, দাম কত, মূল্য কত, আমি একটা নাম রাখবো, কম বাড়া থাকবে। আমার চাওয়া দাম মাত্র 36,500, একদম লয়, আবুলের বাপের বাটার দোকান লয়, আবুলের লয়। আপনি দাম সাপেক্ষে কিনবেন, এটাই সরমট কথা। আবার বলছি, চাওয়া দাম 36,500, কম বাড়া থাকবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আল্লাহ।